আসসালামু আলাইকুম। আমরা কি lizan uptan-এর কথা ভুলে গিয়েছি? যাদের ত্বক ব্রণ, ব্রণের দাগ, কালো দাগ এবং স্কিনটা দিনে দিনে ডাল হয়ে যাচ্ছে এবং যাদের স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা ব্রাইটেনিং কোনো কিছু চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এখনও সেই lizan uptan কিন্তু আমাদের হাতের নাগালে এবং রিজনেবল প্রাইজের মধ্যে এখনও আছে। এটা কিন্তু আপনারা কেনার জন্য কোনো ফেসবুক পেজে আপনাদেরকে অনেক অনেক টাকাও খরচ করতে হবে না, কারণ আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন। আর এই উপটানটা কিন্তু সেই প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। প্রাচীনকাল কেন বললাম জানেন? কারণ এই উপটানটাকে আমি আমার আপুকে ব্যবহার করতে দেখছি, আমার বড় আপুকে, আমার ছোট আপুকে, ইভেন আমিও ব্যবহার করি। আমি কিন্তু আগে খুব বেশি করতাম না, কিন্তু আমি এই 3-4 দিন হলে উপটানটা ব্যবহার করতেছি। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো ফিডব্যাক পেয়েছি এখান থেকে, আমি অনেক ভালো ফিডব্যাক পেয়েছি। এই উপটানটা ইউজ করার পরে আমার স্কিনটা আগের থেকে ব্রাইট লাগতেছে এবং স্কিনের যে ছোট ছোট কালো দাগ সেগুলোও কিন্তু দূর হয়েছে। তবে এটা এমন একটা জিনিস না যে রাতারাতি আপনারা ফর্সা হয়ে যাবেন, তবে আপনাদের স্কিনটা কিন্তু ধীরে ধীরে ফর্সা করবে, উজ্জ্বল করবে, স্কিনের সমস্ত রকম অ্যাকনির প্রবলেমটা আস্তে আস্তে রিমুভ করবে। খুবই ভালো মানের একটা face pack হিসেবে আপনারা পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই আপনারা যে কোনো কসমেটিক্সের দোকান থেকে lizan uptan ইউজ করতে থাকেন। তবে এর কিছু সতর্কতাও আছে, সেটা বলে দিব। যাদের মুখে অতিরিক্ত অ্যালার্জি আছে অথবা যাদের হলুদে অথবা মসুর ডালে যাদের অ্যালার্জি, তারা এটা স্কিপ করতে হবে, কারণ এখানে হালকা কিছু অ্যালার্জি যদি এই প্রোডাক্টে থাকে সেগুলো অবশ্যই স্কিপ করতে হয়, নাহলে মুখে একটু হালকা অ্যালার্জি রিয়াকশান দেখা দিতে পারে। তবে চাইলে আপনারা ইউজ করতে পারেন, হালকা একটু লাল দেখাবে, পরে আবার ঠিক হয়ে যাবে। আর uptan যেহেতু একটা প্রাকৃতিক জিনিস, সেটা আপনাদের কিন্তু ভয়ের কোনো কিছু নেই, এখানে কোনো কেমিক্যাল বেস কোনো কিছু ইউজ করা হয় না। আর সেই আগের মতো কিন্তু রিজনেবল প্রাইসে কেন বললাম জানেন? এটা মাত্র 70 গ্রাম, মাত্র কিন্তু কত টাকা নিচ্ছে জানেন? 70 টাকা। আর এটা হচ্ছে গ্রামও 70। এটা আপনারা অনায়াসে এক মাস যাবত ইউজ করতে পারবেন। আমি ইউজ করতেছি আজ 3 দিন। আমি আরও একটু পরে আপনাদেরকে রিভিউ জানাইতাম, বাট আমার কাছে এত ভালো লাগছে যে আমি আপনাদেরকে রিভিউ জানাইতে বাধ্য হলাম। আপনারা চাইলেও কিন্তু এই lizan uptan-টা ইউজ করতে পারেন, এটা অনেক অনেক ভালো কাজ দিবে। যাদের স্টুডেন্ট বাজেট অথবা বাজেট বেশি নেই, তারা কিন্তু এই অনলাইন থেকে এই যাতা প্রোডাক্টটি কিন্তু আমরা 1000-1200 করে টাকা করে কিনি। এরকমও আমার একটা প্রোডাক্ট আছে, সেটাও আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। কিন্তু এখন এইটার কথা কিন্তু আমরা ভুলতে পারি না, সো আপনারা এটা ইউজ করতে পারেন।
যাদের স্কিনটা একটু ব্রাইটিং চাচ্ছেন এবং আগের যে স্কিনের দাগ ছোপ সেগুলোকে রিমুভ করতে চাচ্ছেন এবং স্কিনটাকে একটা হেলদি ভাব আনতে চাচ্ছেন, তারা লিজান উপটানটা আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। দেখেন আমি কিন্তু রাতে আপনাদের এটার জন্য রিভিউ দেওয়া শুরু করছি, দিনেও আমার সহ্য হলো না, ভাবলাম যে দিনে আমি বাবুকে নিয়ে সময় পাই না। আর এটা হচ্ছে আমার বিউটি এবং ব্লগ চ্যানেল, যারা হচ্ছে আমাকে বিউটি এবং ব্লগ যে কোনো বিষয়ে আমাকে কোশ্চেন করলে অবশ্যই আমি কমেন্টের রিপ্লাই তো করবোই, সাথে সে অনুযায়ী কিন্তু ভিডিও করি। অবশ্য আপনাদের যদি কোনো প্রোডাক্টের রিভিউ জানার থাকে যে এই প্রোডাক্টের রিভিউ দেন, সেই প্রোডাক্টের রিভিউ করব। কারণ আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট রিভিউ করারই আমি টাকা দিয়ে প্রোডাক্ট পারচেজ করে সেটা আমি মুখে অ্যাপ্লাই করে দেন আপনাদের সাথে রিভিউ শেয়ার করি। কারণ আমার ইউটিউব চ্যানেল, এটা কোনো ফেসবুক পেজ না যেখানে আমাকে দিয়ে প্রমোশন করাবে আর আমি আজে বাজে নাইট ক্রিম ফেসবুক পেজ থেকে কোনো face pack এনে যেখানে প্রমোট করব তাও কিন্তু না। সো আমাকে অবশ্যই কমেন্ট করে বলতে হবে কোন প্রোডাক্ট আপনারা ইউজ করবেন, কোন প্রোডাক্টের রিভিউ আপনারা চান। আর এটা যেহেতু একটা প্রাকৃতিক জিনিস, এখানে কোনো সাইড ইফেক্ট নেই, আপনারা চাইলে ইউজ করতে পারেন। শুধু যাদের মসুর ডাল এবং হলুদ অ্যালার্জি তারা একটু স্কিপ করতে হবে, অথবা আপনারা হালকা করে একটু গলায় লাগাইয়ে দেখবেন যে আপনাদের স্কিনে কোনো রিয়াকশন হয় কি না। তাছাড়া এটা কিন্তু মোটামুটি অনেক ভালো একটা face pack, রিজনেবল প্রাইজের মধ্যে। স্টুডেন্ট আপুরা অনায়াসে ব্যবহার করতে পারো। যারা নাইট ক্রিম এবং ফেস মানে ছাড়াই ফর্সা হতে চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে অবশ্যই আমি আমার মুখে অ্যাপ্লাই করে কিভাবে অ্যাপ্লাই করতে হবে তার জন্য আলাদা একটা ভিডিও আপলোড করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।